মুখ্যমন্ত্রী আসলে ভয় পেয়েছেন। একের পর এক বস্তি ফাঁকা হতে দেখে তার ভোট ব্যাংকে ধস নামার আশঙ্কা দেখা দিয়েছে, সেজন্যই এভাবে SIR এর বিরোধিতা করছেন তিনি, বললেন বিজেপি নেতা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
2 বছর লাগে, উনি এটা বলছেন কি করে, কোন তত্ত্বের ভিত্তিতে বা কোন স্টাডির ভিত্তিতে? ওনাকে কারে কেউ দিয়ে দিয়েছে উনি বলতে চাই, ওনাকে বলছেন কোনো একটা, আপনি যখন কোনো দাবি করবেন তার পেছনে তো আপনার কোনো যুক্তি থাকবে। এখন টেকনোলজি এমন জায়গায় গেছে, আমি আমার ঘরে বসে আমার SIR করতে পারি, আমি আমার এই মোবাইলে বসে এখান থেকে SIR এর আমি ফর্ম ফিল আপ করতে পারি। এই সুযোগ 2002-এ ছিল না, এখন 2 মাসেও করা সম্ভব। মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন এটা স্পষ্ট বোঝা যাচ্ছে, এবং মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো বুঝতে পেরেছেন একের পর এক যেভাবে বস্তি ফাঁকা হচ্ছে, সে ইকবাল বস্তি হোক বা নিউ টাউনের অন্য কোনো বস্তি হোক বা গুলশান কলোনি হোক, তাতে মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন এটা বোঝা যাচ্ছে। এর দ্বারা আমি আচ্ছা লাগা।